এখন ছোট সোনামণিদের কবিতা আবৃত্তি করব, সেটা হলো খোকন খোকন ডাক পাড়ি। কবিতার নাম খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কার বাড়ি, আয়রে খোকন ঘুরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। দ্বিতীয় কবিতা হাট্টিমা টিম টিম। কবিতার নাম হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। তৃতীয় কবিতার নাম আমপাতা জোড়া জোড়া। আমপাতা জোড়া জোড়া, মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। চতুর্থ কবিতা তাই তাই তাই। কবিতার নাম তাই তাই তাই, মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, পেট ভরে খাই। তারপরে কবিতা চাঁদ উঠেছে ফুল ফুটেছে। কবিতার নাম চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। তারপরের কবিতা ঘুম পাড়ানি মাসি পিসি। কবিতার নাম ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, খোকার চোখে বসো, বাটা ভরে পান দিব, গাল ভরে খেয়েও, খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও। পরের কবিতা আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি, কোথাও নাই কাদা, একধার কাশবন একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কবিতার নাম কাঠবিড়ালি। কাজী নজরুল ইসলাম লিখেছেন কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাদামি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, শোষা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। পরের কবিতা কানাবগির ছা, লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। পরের কবিতা নেক্সট, একেবারে শেষের কবিতা পুতুল নাচে। কবিতার নাম পুতুল নাচে কোনখানে, শত দোলের মাঝখানে, সেখানে পুট কি করে পুটু কি করে, চুল ঝাড়ে আর ফুল পাড়ে, ডুব দিয়ে সে মাছ ধরে। ধন্যবাদ সবাইকে। কবিতা আবৃত্তিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, Comment এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।